বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জননেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, বৃহত্তর সিলেটের কোটি মানুষের হৃদয় স্পন্দন জননেতা জনাব এম ইলিয়াস আলী জিন্দাবাদ, জিন্দাবাদ। সুপ্রিয় উপস্থিতি, সাত নং ওয়ার্ড যুবদল কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী সভায় উপস্থিত শ্রদ্ধাভাজন বড় ভাই সভাপতি জনতা শ্রদ্ধাভাজন বড় ভাই উপস্থিত যুবদল, ছাত্র দল, শ্রমিক দল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, বক্তব্যের শুরুতে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় উপস্থিতি, আমরা জানি বিগত পাঁচ তারিখে ছাত্র জনতার মাধ্যমে এদেশের স্বৈরাচার শেখ হাসিনা সরকার বিতাড়িত হয়েছে। সুপ্রিয় উপস্থিতি, এই দেশে স্বৈরাচার শেখ হাসিনার সরকারের আওয়ামী লীগের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্র ছাত্রলীগের গুন্ডা পান্ডা বাহিনী দ্বারা এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যুবদল, ছাত্রদল অনেক নির্যাতিত, নির্মিত। সুপ্রিয় উপস্থিতি, এগুলা আমি বলে শেষ করার মতো নয়, আপনারা এই ব্যাপারে অবশ্যই অবগত আছেন। সুপ্রিয় উপস্থিতি, অত্যন্ত দুঃখ ও ভারাক্রান্ত হৃদয় নিয়ে একটি কথা বলতে হয়, বিগত প্রায় বারোটি বছর আমাদের কাছ থেকে অতিবাহিত হয়ে গেছে। আমাদের প্রাণপ্রিয় নেতা, বৃহত্তর সিলেটের এক কোটি মানুষের হৃদয় স্পন্দন জনতা জনাব এম ইলিয়াস আলীকে স্বৈরাচার শেখ হাসিনা দ্বারা কোন জায়গায় কোন স্থানে এমনভাবে গুম করে রেখেছে তা আমাদের জানা নেই। সুপ্রিয় উপস্থিতি, মধ্য থেকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আমাদের প্রাণের নেতা জননেতা জনাব এম ইলিয়াস আলী যেখানে থাকেন না কেন, যেখানে থাকেন সুস্থ অক্ষত অবস্থায় আমাদের মাঝে ফিরে পাওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। সুপ্রিয় উপস্থিতি, আমাদের আজকে এই দীর্ঘদিন পর একটি সমাবেশ, একটি কর্মী সভা আমরা করতে পেরে আনন্দিত। সুপ্রিয় উপস্থিতি, এই তিন নং দেওয়ান বাজার ইউনিয়ন যুবদল ছাত্রদলের প্রতি উদাত্ত আহ্বান, আমরা এই যে ওয়ার্ড যুবদল থেকে ইউনিয়ন যুবদল পর্যন্ত আপনাদের এই তিন নং দেওয়ান বাজারের বিএনপির অভিভাবকদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ওয়ার্ড যুবদল, ছাত্রদল এবং ইউনিয়ন যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠনকে একটু শক্তিশালী করার লক্ষ্যে, সুসংগঠিত করার লক্ষ্যে উদাত্ত আহ্বান জানাচ্ছি। সুপ্রিয় উপস্থিতি, আমরা একটি দাবি করব, আপনারা এই জিনিসটাই সদয় দৃষ্টি আকর্ষণ করছে যাতে এই যুবদল ছাত্র দলের ত্যাগী, রাজপথের ত্যাগী নেতারা সব সময় মূল্যায়ন পায়, সেদিকে সজাগ দৃষ্টি রাখবেন। সুপ্রিয় উপস্থিতি, এই দেওয়ানবাজার ইউনিয়নে আওয়ামী লীগ যুবলীগের অনেক নেতাকর্মীরা ছিল, তারা অনেক সময় মন্তব্য করত যে তাদের স্বৈরাচার শেখ হাসিনা যতদিন জীবিত থাকবে তাদের দখলে নাকি দেশটা থাকবে। সুপ্রিয় উপস্থিতি, জিনিসটা আসলে হাস্যকর হয়। তাদের অনেক নেতাকর্মীরা এ দেশ থেকে পালিয়ে গিয়ে তারা বলে আমরা পালিয়ে আসি নাই, আমরা আমাদের অবস্থান আমাদের অবস্থান পাল্টিয়েছি। সুপ্রিয় উপস্থিতি, আমি এই জনসভার মধ্যে একটি কথা বলতে চাই, আপনাদের লজ্জা থাকা দরকার ছিল, কারণ এই বিগত পাঁচ তারিখে আপনাদের যেভাবে এই দেশে কলঙ্কিত হয়ে এই দেশ থেকে বিতাড়িত হয়েছেন, আমি মনে করি এই দেশ যতদিন কিয়ামত হওয়ার আগ পর্যন্ত আপনাদের এই কলঙ্কের দাগ মুটবে না। সুপ্রিয় উপস্থিতি, সবাইকে এই যুবদল ছাত্রদল সুসংগঠিত হওয়ার উদারত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী আপসীর নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, বৃহত্তর কোটি মানুষের হৃদয় স্পন্দন বালাগঞ্জ বিশ্বনাথ তথা এই সিলেটের উন্নয়নের রূপরেখা নির্ণয়কারী জননেতা জনাব এম ইলিয়াস আলী জিন্দাবাদ, জিন্দাবাদ।